এই যে বাস নষ্ট হয়ে গেছে, তারপরে ছোট বাসে একটা ভাড়া করে যাচ্ছি, দুই সাইডে বড় বড় উঁচু উঁচু পাহাড়, জায়গা দেখা যাচ্ছে না কিনা।
জীবন বড়ই অদ্ভুত, আজ আছি কাল নেই। তাই দুই দিনের এই পৃথিবীতে রাগ অভিমান এসব করে কি হবে, যতদিন আছি হাসি মুখেই বাঁচি। এমন একটি দৃশ্য দেখে আমরাও মনে মনে এটাই ভাবছিলাম। বিহার ব্লগের দ্বিতীয় পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আমরা বুদ্ধগয়া থেকে রওনা দিলাম রাজগীরের উদ্দেশ্যে। তবে এই ভিডিওটা প্রথম পর্বের থেকে আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। ট্রাভেলিং আমাদের অনেক কিছু শেখায়, তাই তো যখনই সময় পাও না কেন লোটা কম্বল নিয়ে বেরিয়ে পড়ো ট্রাভেলিং করতে। সেদিন রাজগীরের উদ্দেশ্যে আমাদের জার্নিটা হাসি মুখে শুরু হলেও শেষটা কিন্তু হাসি মুখে হয়নি। সেই দিন রাত আমার কাছে সত্যি একটা অন্যতম রাত হিসাবে মনে থাকবে এবং সেই রাত আমি কখনো ভুলতে পারবো না। হ্যালো গাইস, এখন ওই 8টা মতন বাজে, বিপদের ওপর বিপদ। তো এখন আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে, মানে গাড়িটা কিছু একটা প্রবলেম হচ্ছিল, আর এই যে গাড়িটা ওই যে এখন পেছনে দাঁড় করানো, লোকজন সব নেমে গেছে। আর এই যে এখানে খেলছে সৌরভ জেসি ব্লগ। তো এই যে এখানে এখন দেখা যাক গাড়ি কতক্ষণে ঠিক হয়, তারপর আমরা বেরাবো হোটেলের জন্য।
তারপরে আমরা মেলায় বেরোবো, ওই যে মেলা দেখাও, মেলা দেখাও।
এই গাড়ির মাঝ রাস্তায় ঠিক থাক।
আমরা এখন বাস দাঁড়িয়ে পড়েছে, আমাদের গেট খারাপ হয়ে গেছে।
একটি নতুন শহর, একটি নতুন জায়গা, একটি নতুন বিপদ। ডিসেম্বরের কনকনে ঠান্ডায় বিহারের এক অচেনা রাস্তায় আমাদের গাড়িটি খারাপ হয়ে যায়। সাথে আছে অসংখ্য মহিলা ও অসংখ্য বাচ্চা। বড়রা যখন টেনশন করছে কিভাবে আমাদের গন্তব্যে পৌঁছানো যায়, আমরা কিন্তু আমাদের আনন্দেই মেতে আছি এবং এই ঠান্ডার মধ্যেও মাঝ রাস্তায় নেচেই চলেছি। প্রায় 2 ঘন্টা ধরে একই জায়গায় আটকে থাকার পর কিছু লোকাল মানুষ আমাদের সাহায্য করতে এগিয়ে এলো এবং তাদের সাহায্যেই কিন্তু আমরা আবার রওনা দিলাম রাজগীরের উদ্দেশ্যে।
এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই মজা। এই যে বাস নষ্ট হয়ে গেছে, তারপরে ছোট বাসে একটা ভাড়া করে যাচ্ছি, দুই সাইডে বড় বড় উঁচু উঁচু পাহাড়, জায়গা দেখা যাচ্ছে না কিনা, ঠিক আছে। এই পাহাড়ি এলাকা, এই যে পাথর পাথর ভরা, তো এই যে ভিউ, এই যে পয়েন্ট অফ ভিউ, এটা বাসে থাকলে দেখা যেত না, I swear, এটা বাসে থাকলে দেখা যেত না। এই যে এত সুন্দর ডেস্টিনেশন, এই যে এত সুন্দর জায়গা।
চারদিকে ঘন জঙ্গল, দুধারে বড় বড় পাহাড় আর মাঝখান দিয়ে রাস্তা, আর সেই রাস্তার উপরেই চাঁদের আলো এসে পড়ছে। আর আমরা এগিয়ে চলেছি সেই রাস্তা ধরেই আমাদের গন্তব্যস্থলে। প্রথমে আমাদের বন্ধুবান্ধব সমেত আরও কিছু ছেলেকে পাঠিয়ে দেওয়া হয়েছিল ভারী জিনিসপত্র নিয়ে হোটেলের উদ্দেশ্যে, এবং তারপরে আমাদের পরিবারের সবাইকে নিয়ে আসা হয় আমাদের হোটেলের দিকে।
প্রথমে বাস খারাপ হলো, তারপরে গাড়ি ভাড়া করা হলো, মালপত্র আনা হলো, ওই বাস ওখানেই ছেড়ে দেওয়া হলো। আর সব থেকে বড় কথা যেটা হচ্ছে, সেটা সেটা আজকে অ্যাডভেঞ্চার হয়েছে। এই রাতের বেলা একটা মানে 107 করে আসা, 107 করে এখানে আসা, সেই বুলেরো পিক আপের গাড়িগুলোতে। আর এখন আমরা ফাইনালি এসেছি হোটেলে, তাও কি সবাই আসেনি, মহিলারা আছে, মানে মহিলা আরও কিছু ছেলেপেলে, আমরা 7-8 জন এসেছি মালের সাথে, আগে যে মালগুলো এসছে। আর এই হচ্ছে হোটেল। আর দেখো পুরো শুনশান রাস্তা, বেশি বাজে না কিন্তু 10টা, আর 10টায় পাহাড়ি এলাকা তো, আর মানে কি বলবো, তো সেরা একটা অ্যাডভেঞ্চার হলো। এখন হোটেলে খাওয়া দাওয়া করবো, তারপরে রুমে যাবো। রুম এখনও পাইনি, কারণ যার দায়িত্ব আছে সে এখনও আসেনি, সবাইকে নিয়ে তারপরে তো আসবে। তো আসুক মামা, তারপর যাব রুমে। তো এই হচ্ছে অবস্থা এখনকার সিচুয়েশান।
রে থামড়ে।
Good morning. তো আজকে থেকে যে ভিডিওগুলো শ্যুট করবো সেগুলো তোমরা সেকেন্ড পার্টে দেখতে পারবে। তো এই ভিডিওগুলো আজ মানে সেকেন্ড পার্টেই আসবে, আর ফার্স্ট পার্ট কালকে শেষ করে দিয়েছি। ভিডিওটা দেখে নাও কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই মুহূর্তে আমরা আছি হোটেলে, আর হোটেলে আমার বন্ধুদের অবস্থা তোমাদেরকে এখন দেখাচ্ছি। ওয়েট, জাস্ট ওয়েট। এই যে আমাদের বন্ধুদের অবস্থা এই মুহূর্তে, I am living my dream. আর এই যে এখানে সব
এটা মজা পাচ্ছে।
দেখিয়ে দিই, এই যে মিনাল, এই যে বাথরুম, আর বাথরুম, আর এই দিক দিয়ে দেখো ওই দেখা যায় পাহাড়, যদিও তো এই হচ্ছে ব্যালকনি, আর ব্যালকনি থেকে আমাদের রুম একদম পেছনেই পাহাড় দেখা যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন, ফোকাস নিচ্ছে না, ও যতটা নিচ্ছে দেখা যাচ্ছে। তো এখন আমরা এই রুমের ব্যালকনিতে আছি। আর এই দেখো মৌচাক, সকালবেলায় ভোরবেলায় উঠেছি, আর ছেলেবেলা এখন তো সব ভেতরে, একটু পরেই বেরাবো এখান দিয়ে। আর এই আজকের ভিডিওগুলো তোমরা সেকেন্ড পার্টে কিন্তু দেখতে পারবে। তো একটু পরে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বো। আর চলো ঘরে যাই, ঘরে গিয়ে একটু মজা করি। এই যে সুখেন, এই যে, আর কালকে কিন্তু ভূত ছিল হোটেলে, রক্ত দেখেছি নাকি, এই যে এই খাটের তলে রেখে রক্ত দেখেছে।
গাইস,
এই যে মিররে কিছু লিখে গেছে, বুঝেছো? এই ভালো লাগছে তোর, পোজ দে, পোজ দে। I তেরে অঙ্গ। এরপর বন্ধুদের সাথে ইয়ার্কি করতে করতে আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আমাদের করিশ্মাকে নিয়ে আজকের রাজগীরের বিভিন্ন ট্যুরিস্ট প্লেসগুলি ঘুরে দেখার জন্য। এবং সত্যি কথা বলতে আমাদের বন্ধুরা এত ভালো যে ওদের সাথে বেরালে তুমিও পাগল হয়ে যাবে। তাই আমরা বন্ধুরা মিলেই বেরিয়ে পড়লাম আজকের ট্যুরিস্ট প্লেসগুলো ভ্রমণ করতে।
তো আজকে রাজগিরিতে প্রথম ডেস্টিনেশন পয়েন্ট চলে এসেছি সোন ভান্ডার। তো এখানে সোনার গুহার কিছু একটা ইতিহাস আছে যেটা আমিও বেসিক্যালি জানি না। তো এই ইতিহাসটা আজকে আমিও জানবো, তোমাদেরকেও জানাবো। আমরা সেই পথেই যাচ্ছি। আর একবার তোমরা জাস্ট ভিউটা দেখো, এরকম পাহাড়, আর এখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে আমরা ঘোড়ার গাড়িতে করে এসেছি, আর ঘোড়ার গাড়িটা একটু এখান দিয়ে যেহেতু ঢুকবে না, তো ওখানে দাঁড় করানো আছে। পেছনে এই গাড়িগুলো ঢুকতে দিচ্ছে, কিন্তু ঘোড়ার গাড়ি ঢুকতে দিচ্ছে না, মনে বেসিক্যালি রোডের জন্য, রোডটা পরিষ্কার রাখার জন্য। তো এই যে এখন আমরা যাচ্ছি, আর এই পাহাড়ের মধ্যে দিয়ে এই যে পছন্দের বন্ধুগুলো আছে এখানে, হাই করে দে, হাই করে দে। আর এই যে তো এই পাহাড়ের মধ্যে দিয়ে এদের সাথে যাওয়া সত্যি আলাদাই একটা ফিলিংস। গাড়ি ঘোড়া আসছে। তো চলো দেখা হবে একবারে সোন ভান্ডারে গিয়ে। রওনা দিলাম আমাদের 3 নম্বর ডেস্টিনেশনের দিকে, জানি না কোথায় নিয়ে যাবে। এই যে এখন আমরা সবাই এখানে বসে আছি, আর আমাদের ঘোড়া কারিশমা আমাদের নিয়ে যাচ্ছে 3 নম্বর ডেস্টিনেশনের দিকে। আসো যেতে থাকি কারিশমার সাথে 3 নম্বর ডেস্টিনেশনে। এখন আমরা চলে এসেছি বিম্বিসারের কারাগারে। এখানে বিম্বিসারকে বন্দি করে রাখা হয়েছিল, যেটা এখানকার মানুষজন বলে। আর তোমাদের যে হিস্ট্রিটা সেটা তো আমি শুনিয়ে দেবো। এই যে জায়গাটা, এখানে নাকি বন্দি করে রাখা হয়েছিল। জায়গাটার মধ্যে তেমন একটা কিছুই নেই, পুরো ফাঁকা, কিন্তু এখানকার মানুষজন বলে এখানে নাকি পুঁতে রাখা হয়েছিল আর কি।
এই তলে পুঁতে রাখা হয়েছিল।
তো এটাই বলছে এখানকার লোকজন।
কারিশমার সাথে ঘুরতে ঘুরতে আমাদের প্রায় কারিশমার মালিকের সাথে বন্ধুত্বই হয়ে গিয়েছিল। আমরা কারিশমার মালিকের কাছ থেকে শুনছিলাম এখানকার মানুষের জীবনযাপনের কথা এবং শুনতে শুনতেই রওনা দিচ্ছিলাম আমাদের পরের গন্তব্যের দিকে।
করিশ্মা গো, করিশ্মা গো, করিশ্মা। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ভাই পৌঁছে যাব
ভাঙা চোরা জ্বলতে পৌঁছে যাব
ওই মাটির পাহাড়, আমরা উঠে যাব।
মাথা বানিয়ে যাব।
বাংলা হচ্ছে। বড় লোকের বিটি লো, লম্বা লম্বা চুল,
লম্বা লম্বা চুল এমন মাথায় বেঁধে গেন্দা ফুল, ও বড় লোকের বিটি রে।
চল কারিশমা।
এখন আমরা চলে এসেছি আমাদের পরের ডেস্টিনেশন রাজগৃহ তপোবন। এখন আমরা এখান দিয়ে উঠবো, এবং এখানে কিন্তু অনেক হনুমান আছে, তো একটু সেফলি উঠতে হবে। তো এখন আমরা রাজগৃহ তপোবনে উঠি আর তোমাদেরকে ভিডিওটার ভিউটা দেখাই জাস্ট।
আমরা RAJGIR তপোবনের পাহাড়ে উঠছি, তো অনেকটা উঠতে হবে হেঁটে হেঁটে। তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা।
হাঁপিয়ে যাচ্ছি তো কি।
পাহাড়ের একদম ওপরে, আরও ওপরে উঠবো। শুধু তোমাদেরকে এটাই বলার জন্য ভিডিওটা অন করলাম। এরকম ভিউ থাকতে লাইফে আর কি চাই? লাইফে টাকা চাই, পয়সা চাই, গার্লফ্রেন্ড চাই। এই ভিউ আমি পরেও দেখে নেবো টাকা পয়সা থাকলে, কিন্তু এগুলো জীবনে মেন। আর ভিউটা তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট। সত্যি কথা বলতে প্রকৃতির যা দৃশ্য তাতে আলাদা কোনো ফিল্টারের প্রয়োজন হয় না, বিরাট কোনো ফিল্টার আলাদা করে এই ভিডিওতে জয়েন করতে হবে না ইনস্টাগ্রাম রিলসের মতো। নিচে দেখে দেখে যেতে হচ্ছে। আর এখন আমরা টপ ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। এই জায়গাটা, এখানে ছবি মুভি তুলবো। হ্যাঁ, কি চাই, জাস্ট এই ভিউটা হলে আর কি চাই। টাকা পয়সা জীবনে কামিয়ে নেবো, কিন্তু এই ভিউটাও দরকার। আমরা RAJGIR তপোবন এর সব থেকে ওপরে আছি, সব থেকে উঁচু পয়েন্ট। আর এখান দিয়ে পুরো বিহার শহরটাকে প্রায় দেখা যায়, মানে বিহার শহরের যেই সাইট সিইংয়ের জায়গাগুলো প্রায় দেখা যাবে পুরোটাই। আর আমি তো সামনে দেখতে পাচ্ছি। আর এই সত্যি কথা বলতে এগুলো নিজের চোখে দেখে যেটা মজা, হয়তো ক্যামেরা অতটা ভালো আসবে না, কিন্তু নিজের চোখে যা দেখে মজা সেটা হয়তো ক্যামেরাতেও ফুটিয়ে তুলতে পারবো না। আর তোমাদেরকে আমি ভিউ পয়েন্টটা দেখাচ্ছি যে এই ওপর থেকে পুরো দৃশ্যটা চার সাইডটা কেমন লাগছে। আর এটা আমার এখনও পর্যন্ত বেস্ট লাগলো, বেস্ট। হয়তো জায়গাটা <coughs> ছোটো কিন্তু বেস্ট লেগেছে। চলো তোমাদেরকেও দেখাচ্ছি।
ইচ্ছে তো ছিল পাহাড়েই থেকে যাই, কিন্তু কী আর করার, ফিরতে তো হবেই। তাই পুরো পাহাড় থেকে চারপাশের দৃশ্যটা উপভোগ করলাম আর এখানে বন্ধুদের সাথে অনেক মজা করে কাটিয়ে কিছু স্মৃতি রেখে আসলাম পাহাড়ের উদ্দেশ্যে, আর কিছু স্মৃতি নিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। এরপর আমরা চলে গেছিলাম রাজগীরের একটি পার্শ্ববর্তী বৌদ্ধ টেম্পেলে এবং এই টেম্পেল ভ্রমণের মধ্যে দিয়েই আমরা শেষ করলাম আজকের সাইট সিইং ভ্রমণ। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর পুরো ভিডিওর যদি কোথাও কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনটিও অন করে দিও। আর পার্ট 2 এখানে এন্ড হলেও ভিডিওটা কিন্তু এখানে এন্ড হচ্ছে না, কারণ পার্ট 3 খুব তাড়াতাড়ি আসছে।